বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা হয় না, এটা কিন্তু অনেকেরই ধারণা। কিন্তু আমি আজকে আপনাদেরকে এই ভুল ধারণাটা ভেঙে দিব আর খুব সুন্দরভাবে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েই ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আজকের এই রেসিপিতে থাকবে অনেকগুলো টিপস এবং ট্রিক্স, আর এগুলো ফলো করলে আপনাদের ভাপা পিঠাও একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন আর প্রত্যেকটা পিঠা দেখতে অনেক সুন্দর হবে। আর আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি কাজে আসবে। আর কিভাবে একটা নারকেলকে 1 মিনিটের ভিতরে কুড়ানো যায় সেই রেসিপিটাও আজকে দেখিয়ে দিব। নারকেল কুড়ানোর ঝামেলা ছাড়াই 1 মিনিটের ভিতরে ব্লেন্ডারে আপনারা সুন্দর করে নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এই ভাপা পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, যে চালের গুঁড়াটা বাজারে কিনতে পাওয়া যায়। চাইলে এটা আতপ চালের গুঁড়া অথবা সিদ্ধ চালের গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করা যেতে পারে। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো চালের গুঁড়াটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু ভিজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এটা একদম গরম পানি না, আবার এত ঠান্ডাও না। পানিতে আঙুলটা চুবিয়ে রাখলে মনে হবে অনেকটাই গরম, মানে বেশিক্ষণ আঙুলটা চুবিয়ে রাখা যাবে না, ঠিক এরকম একটু গরম পানি নিয়ে নিয়েছি। আমি 1 কাপ পানি দিয়ে প্রথমে অল্প অল্প করে সুন্দর করে চালের গুঁড়াটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ার স্বভাব হচ্ছে যেখানে পানিটা পড়বে সেখান থেকে কিন্তু চালের গুঁড়াটা পানিটাকে টেনে নেবে। এই জন্য পানিটা অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই চালের গুঁড়াটা ভিজানোর জন্য কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। যেহেতু এটা শুকনা চালের গুঁড়ো, তাই জন্য কিন্তু এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে। আর এই 3 কাপ চালের গুঁড়াতে কতটুকু পরিমাণ পানি লেগেছে আমি আপনাদেরকে এই মাপটা দেখিয়ে দিব। আমি এখানে মোট 2 কাপ পরিমাণ পানি নিয়েছি, আর এই 2 কাপ পরিমাণ পানি থেকে দেখতেই পাচ্ছেন কতটুকু পানি আমার রয়ে গিয়েছে। চালের গুঁড়াটাকে এমনভাবে মাখতে হবে যেন হাত দিয়ে একটা জড়া বাঁধলে খুব সুন্দরভাবে শক্তভাবে একটা জড়া তৈরি হয়। আবার এইভাবে চাপ দিয়ে ভেঙে ফেললেই কিন্তু গুড়গুড়িয়ে ভেঙে যাচ্ছে না, একটু দলা দলা হয়ে থাকছে। সেম এভাবে করেই চালের গুঁড়াটাকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটাকে কিন্তু 20 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনারা ঢেকে রেখে দিতে পারেন। এতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে ভিজে যাবে আর একদম ভিজা চালের গুঁড়ার মতোই আপনারা পিঠাটাকে সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো নারকেল কিভাবে 1 মিনিটের ভিতরে খুব সুন্দরভাবে কুড়িয়ে নিতে পারেন। তো প্রথমেই নারকেলটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি এখানে নারকেলটাকে ভেঙে একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে রাখার পরে দেখতে পাবেন যে নারকেলটা এভাবে করে নিজে নিজে করেই উঠে আসছে। ডিপ ফ্রিজ থেকে বের করে নারকেলটাকে কিন্তু অবশ্যই নর্মাল করে নিতে হবে। তারপর দেখতে পাবেন নারকেলটা নারকেলের গা থেকে এভাবে করেই উঠে আসছে।
আমি নারকেলটাকে তত বেশি নর্মাল করি নাই, সেই জন্য একটু বেগ পেতে হচ্ছে। নারকেলটা একদমই নর্মাল করে নিলে দেখতে পাবেন আপনা আপনি পুরোটাই উঠে আসছে। তো তারপর আমি নারকেলটাকে এভাবে করে তুলে নিয়ে কালো অংশটাকে আমি চেঁচে ফেলে দিব। কালো অংশটা আপনারা চাইলে চেঁচে না ফেলে দিয়ে সুন্দর করে এভাবে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি সুন্দর করে কালো অংশটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে এই নারকেলগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। নারকেলগুলোকে ব্লেন্ডারের জারে দেওয়ার আগে আমি ছোট ছোট টুকরো করে দিব, এতে করে নারকেলটা ব্লেন্ড হতে খুব সুন্দর হবে। নারকেলটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না, 30 সেকেন্ডের মতো ব্লেন্ডারের জারটা ঘুরিয়ে নিলেই দেখা যাবে খুব সুন্দর করে একদম গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। যেরকম আমরা নারকেল কুড়ানি দিয়ে কুড়িয়ে নিই একদম মিহি হয়, সেরকমই কিন্তু সুন্দর করে একটা মিহি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডারের জারটা ঠিক কতটুকু পর্যন্ত ঘুরিয়ে নিয়েছি। এই যে এভাবে দেখতে পাচ্ছেন নারকেলটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। জাস্ট 1 মিনিটের মতো টাইম লাগতে পারে, বেশি হলে এর বেশি কিন্তু একবারই সময় লাগবে না এই নারকেলটা সুন্দরভাবে ব্লেন্ড করার জন্য। আমি এবার এই ব্লেন্ড করে নারকেলটাকে সুন্দরভাবে একটা বাটিতে নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন নারকেলটা কত সুন্দরভাবে কুড়ানো হয়ে গেল। এবার এই কুড়ানো নারকেলটাকে আমি এক সাইডে রেখে দিব। আর নিয়ে নিয়েছি একটা বাটিতে কিছুটা গুড়। আর এবারে আমি এখানে চালের গুঁড়াটাকে নিয়ে নিয়েছি। চালের গুঁড়াটা দেখতেই পাচ্ছেন আমি এখানে 20 মিনিট সময় ধরে চালের গুঁড়াটাকে রেস্টে রেখেছিলাম। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন চালের গুঁড়াটা কতটা সুন্দর একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনাদের হাতে যদি বেশি টাইম থাকে সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টার জন্য চালের গুঁড়াটাকে ভিজিয়ে রেখে দিবেন, এতে করে পিঠেগুলো কিন্তু আরও সুন্দর একদম পারফেক্টভাবে তৈরি হবে। 20 মিনিট পর চালের গুঁড়াটাকে হাতে এইভাবে করে নিয়ে মুষ্টিবদ্ধ করে নেবেন আর দেখবেন যে গুড়গুড়িয়ে পড়ে কিনা। যদি গুড়গুড়িয়ে পড়ে যায়, বেশি শুকনো মনে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরও একটু পানি ব্যবহার করতে হবে। আর যদি মনে হয় না এখানে ঠিক আছে, সুন্দর করে একদম পারফেক্ট আছে, গুড়গুড়িয়ে পড়ে যাচ্ছে না, দলা দলাই থাকছে, তাহলে কিন্তু এখানে আর কোনো ধরনের পানি দিতে হবে না। এবারে 20 মিনিট পর আমি একটা প্লাস্টিকের চালনির সাহায্যে চালের গুঁড়াটাকে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। আপনারা যদি একটু বড় ছিদ্রযুক্ত চালনি দিয়ে চালেন সেক্ষেত্রে কিন্তু একটু বড় করে পড়বে, আর ছোট ছিদ্রযুক্ত চালনি দিয়ে চাললে কিন্তু একটু ছোট ছোট আকারে এগুলা পড়বে। তো আমার কাছে মনে হয় ছোট ছোট করে পড়লেই কিন্তু এগুলা পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তবে আপনারা চাইলে একটু বড় ছিদ্রযুক্ত চালনি দিয়েও এটাকে চেলে নিতে পারেন। এবার আমি পিঠা ছাঁচ হিসাবে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি আর একটু চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর মাঝখানে একটু গুড় দিয়ে দিচ্ছি আর উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে টুকরো টুকরো করেও নারকেল দিতে পারেন। আর পিঠাটা খাওয়ার সময় যদি নারকেলটা কামড়ে পড়ে তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি যেহেতু এখানে নারকেল কুড়ানোর রেসিপি আপনাদেরকে দেখিয়েছি সেজন্য কিন্তু আমি নারকেলটাকে খুব ভালোভাবে কুড়িয়ে দিয়েছি। আচ্ছা, আমি এখানে পিঠাটাকে সুন্দরভাবে সেট করে দিয়েছি। পিঠা সাজানো কিন্তু যার যার রুচির উপর নির্ভর করে, যে যেভাবে খেতে পছন্দ করে সেইভাবে কিন্তু পিঠাটাকে সাজিয়ে নিতে পারেন। তারপর আমি একটা নেট কাপড়ের সাহায্যে এই পিঠাটাকে ঢেকে দিয়েছি।
আপনারা চাইলে এখানে সুতি কাপড়ও নিয়ে নিতে পারেন, তবে একটা দিক খেয়াল রাখতে হবে যেন কাপড় থেকে কোনো ধরনের রং না ওঠে। রং উঠলে কিন্তু পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে, পিঠার গায়ে কিন্তু রং লেগে যাবে পিঠাটা ভাপ দেওয়ার সময়। তো আমি কিন্তু সেমভাবে আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। দুইটা পিঠা একেবারে তৈরি করে নিয়ে তারপরে চুলাতে গেলে কিন্তু সুবিধা হয় বেশি, এতে করে পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। প্রথম পিঠাটাতে আমি নারকেল আর গুড়ের লেয়ার একটা দিলেও এই পিঠাটা কিন্তু আমি দুইটা লেয়ার দিয়েছি, নারকেল আর গুড়ের। আর পিঠাটা কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, যেহেতু এটা শুকনো চালের গুঁড়া সেজন্য হালকা একটু চেপে চেপে দিলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর গুড়গুড়িয়ে পড়ে যাবে না, পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে আমি কিভাবে একটু আলতো হাতে প্রেস করে দিচ্ছি, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে আর পারফেক্টভাবে তৈরি হবে। তারপর এই নেট জালিটার সাহায্যে আমি ঢেকে দিচ্ছি। নেট জালিটা কিন্তু অবশ্যই একটু ছোট সাইজের নিতে হবে, এটা বেশি বড় হলে কিন্তু রিস্ক আছে, আগুনে লেগে যেতে পারে। যেহেতু আমরা চুলার পাতিলের উপরে এই জালিটা দিব সেজন্য কিন্তু এটা অবশ্যই ছোট করে নিতে হবে। এবারে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর আটার একটা ডো তৈরি করে নিয়েছি। আটার ডোটা সামান্য একটু নরম করে তৈরি করেছি আর পাতিলের এভাবে সাইড থেকে দিয়ে দিচ্ছি। এই ডোটা চারপাশে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে যেন কোনো দিক দিয়ে ভাপটা না বেরিয়ে যেতে পারে। ভাপটা যদি না বেরিয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা তৈরি হতে খুব অল্প সময় লাগবে, 1 মিনিটের ভিতরে একটা পিঠা তৈরি হয়ে যাবে। তারপর এভাবে করে একটা একটা করে পিঠা দিতে হবে আর সামান্য একটু টোকা দিলেই দেখা যাবে পিঠাটা বাটির গা থেকে সুন্দর করে পড়ে গিয়েছে। তারপর নেট জালিটাকে এভাবে করে মুড়িয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর 1 মিনিট পরেই দেখা যাবে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। পিঠাটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে পিঠাটা হয়ে গিয়েছে। আর অনেক ভাপ উঠতে থাকবে ঢাকনার উপর থেকে, তখন বুঝতে হবে যে পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। যখন একটা পিঠা হয়ে যাবে তখন কিন্তু একটা নামিয়ে অন্য আরও একটা দিয়ে দিচ্ছি। সেমভাবে হালকা একটু টুকি দিলেই কিন্তু দেখা যাবে যে পিঠাটা পড়ে গিয়েছে নিচে। তারপর একটা ঢাকনার সাহায্যে খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে। সেমভাবে 1 মিনিট পর অনেক যখন দেখা যাবে ভাপ উঠতেছে তখন কিন্তু ঢাকনাটা উঠালেই দেখতে পাবেন যে পিঠার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তখনই কিন্তু আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে যাচ্ছে, এটা কিন্তু একটুও নেটের গায়ে লেগে যাচ্ছে না। অনেকেরই অবজেকশন থাকে যে আপু নেটের গায়ে লেগে যায়। প্রত্যেকবার পিঠা দেওয়ার পরে নেট জালিটাকে ভালোভাবে ঝেড়ে নিলে কিন্তু নেটের গায়ে একদমই পিঠা লেগে যাবে না। আমি আরও একটি পিঠা তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি নেট জালিটা ব্যবহার করি। তো এই পিঠাটাকেও আমি সেমভাবে আমি আমার মন মতো করে সাজিয়ে নিচ্ছি।
আর এবারে নেট জালিটাকে দেখতেই পাচ্ছেন একদম ভেজা ভেজা লাগে। এই নেট জালিটাকে আমি ভালোভাবে ঝেড়ে একদম শুকনো করে নিচ্ছি। শুকনো করে নিয়ে তারপরে আমি পিঠাটাকে ঝেড়ে দিব। নেট জালিটাকে হাত দিয়ে এইভাবে করলেই দেখা যাবে যে সবটুকু পানি নিচে পড়ে গিয়েছে। তারপর পিঠাটা ঢেকে দিলে কিন্তু একেবারেই চালের গুঁড়া এটাতে লেগে যাবে না, আর খুব সুন্দরভাবে নেটের গা থেকে কিন্তু পিঠাটা ছেড়ে আসবে, একটুও নেটের গায়ে এই পিঠাটা লেগে যাবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন, এতে করে আপনাদের পিঠাগুলো খুব সুন্দর আর পারফেক্টভাবে তৈরি হবে। তো আমার পিঠা তৈরি হওয়ার সাথে সাথেই কিন্তু আমার বাচ্চারা নিয়ে সব খেয়ে ফেলেছে। তো আমার কাছে শুধু তিনটা পিঠাই আছে, আমি আপনাদেরকে এই তিনটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার গুড়টা তত বেশি ভালো পড়েনি, সেই জন্য গুড়টা একটু সাদা সাদা লাগছে। আপনারা অবশ্যই এখানে ভালো গুড়টা দিয়ে তৈরি করবেন, এতে করে পিঠাটার ঘ্রাণটাও অনেক সুন্দর হবে, খেতেও কিন্তু মজা লাগবে বেশি, আর দেখতেও অনেক লাল টুকটুকে লাগে ভালো গুড় দিয়ে তৈরি করলে। তো দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, একদমই কিন্তু গুড়গুড়িয়ে পড়ে যাচ্ছে না। অনেকের যে অবজেকশনটা থাকে যে আপু পিঠাটা গুড়গুড়িয়ে পড়ে যায়, আমার এই রেসিপি দেখে আপনারা যদি এই পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু আর কখনোই পিঠাটা গুড়গুড়িয়ে পড়েও যাবে না, আর একটা পিঠাও একটুও ভেঙে যাবে না। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।